কি সুন্দর জামাটা, এইটা এখানে কত হারে অনলাইনে খুঁজি খুঁজি এখানে অর্ডার দিলুম, মোর সেই পছন্দ হয়েছে।
কি দেখো দেখো তুই কি সুন্দর জামা আনছিস।
এই জামাটা কত খুঁজি খুঁজি আনলো, আর তুই এই জামাটা পিনতে হ্যাঁ
যে একটা জামা আনছে তাতে কি এখানে ফক্কর এর মতো মুখও পিন্দা খাবে। দিদি তো বোঝা যাবে না যে মোরও এইটা জামা পছন্দ হয়েছে। জামা তো মুইয়ে প্রথমে পিন্দি, না মুই খালি অল্প খানিক পিন্দি।
মোর জামাটা বইনি তো হয়, একবার পিন্দুক পিন্দি চাই তাই তাই পিন্দে কেন আরো একবার পিন্দি চালু।
আ এটা জামা পিন্দি আমাকে কি সুন্দর লাগে দেখতে। এটা জামা পিন্দি আমার এখানে ফটো তুলে ফেসবুকও ছাড়ি দিই।
আজকে মোর জামাটা পরিয়ে আর ফেসবুকে ফটো ছাড়ি দিছে আর লিখছে my new dress. কি ফেসবুকে ছবি ছাড়ি দিয়ে নিচে লিখছে my new dress. যদি মুই ওই ড্রেসটা পিন্দি কোনোটা যান তাহলে মানছিলে সবাই দেখিয়ে না কবে তোর এইটা বন্ডির জামা পিন্দিছিস তুই।
মুই তাই ওটা কি লেখি মোর দিদির নয়া জামা।
নয় জামা পিন্দি এলে সবাইকে দেখা হলো।
যা মুই এত ড্রেস আর পিন্দিবি না যা।
এলা পিন্দিয়া ছবি টবি সারি কথা পিন্দিবে না জামা। এলা মুই কি পিন্দিম, এলা মুই কি পিন্দিম।
না, দুজনকার জন্য দুইখান মালা নিচুং, যার যেখান পছন্দ হয় তাই সেখান নিবে।
ওয়াও কি সুন্দর, এখানে পছন্দ হয়েছে রে। আর যদি মোট কি কম ওর এইখানে পছন্দ, তাহলে উনি এইখানে নিবে। তার জন্য মুই উনার কম মোর এইখানে পছন্দ হয়েছে। দি আজ মা দুজন মালা দিচ্ছে, তোর যেখানে পছন্দ হবে ওইখানে নি।
ওই মালাখান কি সুন্দর, মোর তো এইখান মালাই পছন্দ হয়েছে, মুই তো এইখান মালাই নিম।
বা মোর যেখানে মালা পছন্দ হয়েছে উনি ওইখানে মালাই নি। এইবার তো একটা আইডিয়া করাই করে। হ্যাঁ একটা আইডিয়া। ও তোর ওইখান মালা পছন্দ হয়েছে নে, তাই মোর তো এইখান মালাই পছন্দ।
বোন দে না, মোর এইখান মালা পছন্দ হয় না, এইখান মালা মোর সেই পছন্দ হয়েছে নে। কি সুন্দর মালাখান, মোকে সেই বানাবে। মোর একটা হোয়াইট কালারের ড্রেস আছে, ওইটার সাথে পরে যায়।
হুম, সবসময় মোর যেখান মালা পছন্দ হয় উনি ওইখানে নেই। হুম
তো দিদি হন নিলুমটা কি হইল না।
ঠিক আছে ঠিক আছে নিশিসটা নে। বা দিদিকে কি ঠকানটা ঠকালু, এইখান মালাই পছন্দ হয়েছিল, কি বোকা বানালু। একটা এমন দিদিটা দিদিটা গান করি বোকা বানা খাই।
শোনো না, শিব চতুর্দশীর দিনে আমরা রাজবাড়ি ঘুরতে যাব আর এনএন পার্কে ঘুরতে যাব। আর আমি একটা লাল শাড়ি পরবো, তুমি একটা লাল কালারের পাঞ্জাবি পরবে, তাহলে আমরা সেটিং সেটিং পরবো।
ও কাকন করে দিয়েছিস, দাঁড়াই সব রেকর্ডিং করে নিবে ধরছি।
ঠিক আছে রাখুন তাই, হ্যাঁ না। দেখুন শাড়িখান মুখ কেমন সুন্দর দেখা যায়।
দি তোর লাইফের এখানে এখনো দিলাম শিবরাত্রির দিন পরে
মুই এইখান শাড়ি তো দিম না।
মোবাইলে এমন একটা জিনিস আছে না, মা ওই ভিডিও খান দেখান না, ত্রিশ দিন তো তোকে এখানে শাড়ি পিন্দা দূরে থাক, বাড়ির থেকে বাইরে হবার দিবি না।
কি এমন ভিডিও আছে রে তোরটা? হয় না মুখ দেখাস না, তুই অন্য কাউকে দেখাস।
তাই দেখবো তাই আয়।
কি জিনিস আছে?
কি এইখান ভিডিও মাক দেখান নাকি?
না না, তুই এখানে ভিডিও মাক দেখাস না, এইখান শাড়ি তুই এনে তোকে দেখ তো কি সুন্দর দেখা যাচ্ছে। তুই এইখান পিন্দি আর শিব চতুর্থীর দিন আর বেড়ে যাস। আর কি কি লাগে সব মোটে চাই সব মুই তোকে দিয়ে দিম, তুই খালি এই ভিডিও খান মাক দেখাস না।
ঠিক আছে তাই টাটা।
হ্যালো হ্যাঁ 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 হ্যালো, মুই তো গালুম, মুই তো খালি তো গান করি টাচ করলু।
তো কে জানালো? মোক আরো ডাঙরলু হ্যাঁ না?
তো দেখাতে পেরেছিস এমন করলাম, তুই তো আর মোক বারবার ডাঙাইতেছিস। হুম, বেশি হয়ে গেছিস না?
বেশি হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, মোর দাদা একটা মোক চুড়ি কিনে দিছে, লিপস্টিক কিনে দিছে।
হ্যাঁ, ইনার আরো দাদা করে থেকে আসি, আমার তো দাদাই নেই কোনো। তোর আরো এমন কোন দাদা আছে এখন তো চুড়ি কিনে দেয়, লিপস্টিক কিনে দেয়, মালা কিনে দেয়? আমার তো এখন আমার দাদা নাই।
ওখানে মোর একটা বান্ধবী আছে, উনি প্রত্যেকদিন ফোন করে কয় এখানে ওনার দাদা অন্য হেটা কিনে দিছে, হোটা কিনে দিছে। তুই এখানে মিশন করে কয় মোর দাদা হেটা কিনে দিছে, হোটা কিনে দিছে।
তুই আর উনার এত মিথ্যা কথা কইছিস।
আমি কয় দিদি একটা দাদা থাকলে হয় খুব ভালো হলে হয়, কিনে দিলে হয়, ওইটা কিনে দিলে হয়।
কে কইছিস একটা দাদা থাকলে ভালো হয়ে যায়?
তো একটা দাদা নেই আর একটা তোর মতো। হুম,
ওই ভালো দিদি আসো, আর যদি একটা দাদা থাকলে হয় না তোর মতো বোন সহ্য করে ফেলি না হয়। এই টাবড়ি মেয়ে, তোর না বার্থডে এসে গেছে, আজ একটা জামা দিলুম।
ওয়াও, thank you দিদি, thank খাও দিদি, thank খাও।
হুম।